নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী।
ফাড়াবাড়ি। এই জায়গাটির নাম হচ্ছে ফাড়াবাড়ি কার্তিক মোড়। ধান পেকে কি সুন্দর হয়ে আছে, হলুদ হয়ে আছে, হলুদে সবুজে মিশে অপূর্ব সুন্দর সৌন্দর্য তৈরি করেছে। এদিকে ধান ফলে আছে, আর এদিকে জলের মধ্যে দেখুন লাল রঙের শাপলা, কি সুন্দর লাল লাল শাপলা, ফুটে থাকলে আরো সুন্দর লাগতো। পাখিটা দেখুন কি সুন্দর, ওই যে কি সুন্দর পাখিটা জলের মধ্যে নেমে মাছ খেয়ে দৌড় দিল। লাল লাল শাপলা ফুটে আছে দেখুন কি সুন্দর। ভেলকি পাড়া।
এই জায়গাটির নাম ভেলকিপাড়া।
দেখুন কি সুন্দর শাপলা ফুলের কলিগুলো জলের মধ্যে মুখ উঁচু উঁচু করে তাকিয়ে আছে যেন, কি সুন্দর। সামনে আসছে কুলের সিজন, গাছ ভরা কুল হয়েছে, ছোট ছোট কুল।
হাঁটু পর্যন্ত বিস্তৃত এই কাপড়টি বুকের চারপাশে বাঁধা হয়। এই কাপড়টিকে বলা হয় চাদর, রাজবংশী মহিলাদের পোশাক।
সুন্দর জলজ উদ্ভিদ দেখুন ফুল ফুটেছে, কি ভালো লাগছে। কলমি, কলমি শাক, এগুলো কলমি শাকে ফুল ফুটেছে।
উনি কাঞ্চনের সঙ্গে কথা বলছেন।
এই গাছটা দেখুন কত ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে।
আমি ওনার সঙ্গে একটি ছবি তুললাম। উনি আমাকে জিজ্ঞেস করছিলেন আমি এদেশীয় কিনা, কারণ আমার চেহারা অনেকটাই এদেশীয়দের মতো। কার্তিক ও অগ্রহায়ণ মাস বাংলার হেমন্ত ঋতু। এই সময়টাতে আমন ধান পাকে এবং কাটা শুরু হয়। জীবনানন্দ দাশের কবিতা থেকে বলি, শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান। কার্তিক মাসে ধান পেকে ওঠার শান্ত ও স্নিগ্ধ ছবি।
এই দেখুন কাকতারুয়া ধান ক্ষেতের মাঝে, এই যে একটা কাকতারুয়া, এই যে একটা কাকতারুয়া।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। কার্তিক।